বউ মাঝে মাঝে বড় মেয়েটাকে নিয়ে অফিসে চলে গেলে আমার সাথে কী যে যুদ্ধ হয় সেটাই দেখেন।
আব্বু আসছে আসছে আসছে, আম্মু আসছে, আসছে। আর নিয়ে যাবো আব্বু, নিতে যাবো। আম্মু আসছে আসছে আসছে, আমরা নামাজ পড়তে যাবো বাবা, আমরা নামাজে যাবো, নামাজে যাবো, আমরা নামাজে যাবো, আমরা নামাজে যাবো, নামাজে যাবো। ও পরে নামাজে যাবো রে এটা। আম্মুর কাছে যাবে? হ্যাঁ আম্মুর কাছে যাবা? হ্যাঁ নামাজ পড়তে যাবা না? নামাজ পড়তে যাবা না? নামাজ পড়তে যাবা না? আম্মুর কাছে যাবা? হ্যাঁ বলো আম্মুকে, আম্মুর কাছে যাবা? আম্মুর কাছে কোথায় চলে যাবে? কোথায় চলে যাবে? আম্মুর কাছে চলে যাবে? হ্যাঁ আমি আমি নামাজ পড়তে নিয়ে যাবো। হ্যাঁ কি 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 করবো কি করবো কি করবো? স্যান্ডেল স্যান্ডেল পরবে তো পরো, স্যান্ডেল পরো, পরো স্যান্ডেল পরো। হ্যাঁ তুই যাবি? কোথায় যাবি রে আব্বা? আচ্ছা তোমাকে আমি নিয়ে যাবো বাবা, নিয়ে যাবো, দাঁড়াও, নিয়ে যাবো আব্বু, আব্বু নিয়ে যাবো, দাঁড়াও দাঁড়াও, আমরা নামাজ পড়তে যাবো আব্বা, চলো আমরা তাউনসা দেখি আব্বা।
অবশেষে নামাজ পড়তে এসে আল্লাহর বান্দাটার মনটা একটু খুশি হলো।